শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি ছাদে ফুল তুলতে। হ্যাঁ, সকালবেলা ফুলটা না তুললে সব শুকিয়ে যায়। এই অপরাজিতা গাছটায় ভর্তি ভর্তি ফুল হতো, হঠাৎ করে ফুলের সংখ্যাটা কমে গেছে।
দেখো এখানে একটা বীজ হয়ে গেছে সাদাটা, দেখেছো? এখানে গাছের ফুলটা কমে গেল কেন বুঝলাম না। যাই হোক, বেড়াতে গিয়েছিলাম, ফিরে এসে দেখলাম কত ভালো লাগছে। দেখো আমার বোগেনভিলিয়া গাছে ফুল হয়েছে, কত ফুল হয়েছে। তো এবার এক এক করে সমস্ত গাছগুলোতেই ফুল আসবে। দেখো এই নিচের এই গাছটাতে ফুল এসে গেছে, দেখেছো? বোগেনভিলিয়া, এটা একটা ভ্যারাইটি, হুম এটা একটা ভ্যারাইটি। আর হচ্ছে দাঁড়াও তোমাদের দেখাই, সাদা, এটাও দেখো ফুল এসে গেছে, কত সুন্দর লাগছে না? আমার কুল গাছে ফুল এসেছে, দেখো এটা আমার কুল গাছ, দেখেছো? কুল গাছে কত ফুল এসে গেছে, প্রচুর প্রচুর ফুল হয়েছে, প্রত্যেকটা ডালে ভর্তি ভর্তি কুল হয়েছে। দেখি আরও কি আজকে ফুল আছে আমার বাগানে, কি ফুল আছে? ফুল এখন ফুটছে না। হ্যাঁ দেখো এখানে জবা ফুল ফুটেছে। ঝুড়ি যদি না ভর্তি হয় পুজোয় ঠাকুরকে কি ফুল দেব, তাই না? গোলাপটা এখনো ফুটে আছে, এই একটা গোলাপ, এই একটা গোলাপ পুরনো কালো হয়ে গেছে। আর একটা পুচকু একটা গোলাপ হয়েছে, দেখো কত পুচকু একটা গোলাপ। চলো ওদিকে দেখি জবা ফুল। হ্যাঁ এই যে জবা ফুল, এখানে একটা জবা, গোলাপি জবা, আর এখানে একটা পঞ্চজবা হয়েছে। কিন্তু পঞ্চজবা বলে, কিন্তু পাঁচটা কিন্তু মুখ নেই। দেখো এটা থোকা জবা, একটাই মুখ, এটা কিন্তু লাল নয়, সুন্দর রং। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো বহাল তো বিয়েতে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো? বহাল তো বিয়েতে ঘুরে বেড়াচ্ছে আর বাগানের পাতা পাতা খেয়ে বেড়াচ্ছে, পাতার ফুলের কুড়ি। যাই হোক, আমার বাগানে আপাতত ফুল নেই। আচ্ছা তোমাদের দেখাই সাদা সাদা লবঙ্গ লতিকা, দেখেছো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে সাদা লবঙ্গ লতিকাটা। যাই হোক, পুজো দেওয়ার মতো তো আর ফুল আমি পাচ্ছি না, তাই তাই যা পারবো এখন তুলে নেব। এখন আমি এই ম্যান্ডিভিলাটাও তুলে নিই পুজোর জন্য, নারায়ণ ঠাকুরের পায়ে দিতে পারবো, তাই না? দেখো আর একটা নিয়ে নিই, শিব ঠাকুরের পায়ে দেব। আর কিন্তু ফুল নেই, তাহলে এবার এখান থেকে একটা সাদা ফুল নিয়ে নিই। চলো, এত ফুল তোলার পরেও আমার সাজে কিন্তু আজকে ভরেনি, দেখো এই ভরেছে।